আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব, সেটি হচ্ছে শত্রুকে বশে আনার তদবির। ঠিক আছে, শত্রু যত আপনার কঠিন হোক, শত্রু যত আপনার ভয়ঙ্কর হোক, ইনশাআল্লাহ শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। শত্রু যত শক্তিশালী হোক, সে কখনোই আপনার কোনো ক্ষতিও করতে পারবে না এবং সে আপনার বশে চলে আসবে, আপনার সে বন্ধু হয়ে যাবে। আমি কোরআন থেকে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমি নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি zero one seven two five three five seven five one three. ঠিক আছে, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণা আমি একদম শেষ হয়ে যাচ্ছি। আর শত্রুর যন্ত্রণা কবল এটি কিন্তু খুবই কঠিন জিনিস, মারাত্মক জিনিস। যে এটার কবলে একবার পড়েছেন সেই বুঝতে পারবেন, যে পড়েন নাই সে কিন্তু এটা বুঝতে পারবেন না। ঠিক আছে, তো এই শত্রু আপনার বন্ধু হয়ে যাবে আমলটি করলে, শত্রু আপনার বশে চলে আসবে ইনশা আল্লাহ। একদম সহজ দোয়া, ছোট দোয়া। ঠিক আছে, কিভাবে আপনি আমলটি করবেন? আমলটিকে আপনাকে করতে হবে ইনশা আল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছায় আপনাকে আমলটি করতে হবে এই যে কোনো জুমার রাতে, অর্থাৎ হ্যাঁ বৃহস্পতিবার দিন দিবাগত রাত্রে। ঠিক আছে, অর্থাৎ বৃহস্পতিবার সারাদিন শেষ হয়ে যাওয়ার পরে যে রাতরা আসে সেই রাতে, ঠিক আছে, আপনাকে প্রথমে অজু করে এই পবিত্র হয়ে দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ আপনাকে আদায় করতে হবে, পাঠ আদায় করতে হবে। আদায় করার পরে আপনি সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে এই দোয়াটি আপনি, হ্যাঁ এটাই, এখানে কোনো পরিসংখ্যানের কথা বলা হয় নাই, এখানে কোনো সংখ্যার কথা বলা হয় নাই, আপনি বেজোড় সংখ্যায় পাঠ করবেন, কমপক্ষে একশো একবার পাঠ করবেন, আরও বেশি পাঠ করতে পারলে ভালো হয়। কমপক্ষে একশত একবার করে এই দোয়াটি আপনি পাঠ করবেন। ঠিক আছে, দোয়াটি কি? দোয়াটি হচ্ছে ইয়া মুনতাকিমু, ইয়া মুনতাকিমু, ইয়া মুনতাকিমু, ইয়া মন তাকিমু, হ্যাঁ ইয়া মন তাকিমু, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই কিন্তু বলতে পারবে, একদম সহজ, একদম সুন্দর। ইয়া মন তাকিমু সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া মন তাকিমু এই শব্দটি একশো একবার করে পাঠ করার পরে পরিশেষে আবার সুন্দর করে দরুদ শরীফ পাঠ করবেন তিনবার করে পাঠ করে। যে শত্রু আপনার বেশি ক্ষতি করে, হ্যাঁ, আপনি তার চেহারা যদি স্মরণ থাকে, তার নাম যদি স্মরণ থাকে, আপনি আল্লাহর কাছে বলবেন যে আয় আল্লাহ, এই শত্রু আমার ক্ষতি করে, তার ক্ষতি থেকে তুমি আমাকে হেফাজত করো এবং তাকে তুমি আমার বন্ধু বানিয়ে দাও, ঠিক আছে? এবং তাকে তুমি আমার বশে এনে দাও। এবং যদি জানা না থাকে, অনাকাঙ্ক্ষিতভাবে আপনার ক্ষতিটা হয়ে যাচ্ছে, এটা যদি আপনার আপনি বলবেন যে আয় আল্লাহ, আমার এই ক্ষতি যেই শত্রু করে তাকে তুমি আমার মুহিব্বিন বানিয়ে দাও, তাকে তুমি আমার বন্ধু বানিয়ে দাও, হ্যাঁ, সে যাতে আমার এই ক্ষতিগুলো করতে না পারে। এবং দেখবেন শত্রু আপনার পায়ে ক্ষতি করলে সে আপনার পায়ে এসে পড়বে, আইসা বলবে যে হে ভাই, হে বোন, আমি আপনার ক্ষতি করেছি, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেন, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দেন, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন ইনশাল্লাহ সেটি আপনাকে ব্যবস্থা করে দিয়েছে, ঠিক আছে? তো এই আমলটি আপনারা কমপক্ষে তিন জুমার রাতে করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে গেছেন। তো যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটি আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।